একটা দোকানে লক্ষ্য করলাম স্প্রাইট 250 ml বোতলে হঠাৎই অনেক বড় একটা অফার, মানে ২৫ টাকা মূল্যের পরিবর্তে মানে মাত্র ১৫ টাকা। সাধারণত লাভ ছাড়া কোনো কোম্পানি কিছু করে না। আমরা জানি মানুষ এই কোম্পানির পণ্য বয়কট করেছে। আর এটা কোন দেশের কোম্পানি সবাই জানে। আর তারা তাদের মুনাফার একটা অংশ কোন দেশের মানুষের ক্ষতির জন্য ব্যয় করে তাও মানুষ জানে। তাই অল্প দামে জিনিস কেনার আগে একটু চিন্তা করুন, এখানে আপনার সাথে কি কি চালাকি হতে পারে একটু চিন্তা করুন। এটা অবশ্যই সন্দেহজনক। আশা করি এই জিনিসটা, এই পণ্যটা কেনার আগে চিন্তা ভাবনা করবেন এবং খাওয়ার আগেও চিন্তা ভাবনা করে খাবেন। ধন্যবাদ সবাইকে।